নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিজনেস আইডিয়াটি আলোচনা করব সেটি হচ্ছে যে ফ্লিপকার্টের সেলারের বিজনেস। আপনারা সকলেই মোটামুটি ফ্লিপকার্ট থেকে জিনিসপত্র পারচেস করে থাকবেন। তো সেই ফ্লিপকার্ট থেকে আপনারা যে সমস্ত জিনিসগুলি পারচেস করেন সেগুলি কিন্তু ফ্লিপকার্টের তরফ থেকে আসে না। ফ্লিপকার্টের যে সমস্ত সেলার রয়েছে সেই সমস্ত সেলারের কাছে থেকে কিন্তু আপনার সেই সমস্ত প্রোডাক্টগুলি এসে থাকে। তো আপনারাও এই ফ্লিপকার্টের সঙ্গে যুক্ত হয়ে, ফ্লিপকার্টের সেলার হাবের সঙ্গে যুক্ত হয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং খুব ভালো সেখান থেকে প্রফিটও আর্নিং করতে পারেন। এখনকার সময়ে কিন্তু এই বিজনেসটি খুবই হাই ডিমান্ডেবল বিজনেস হয়ে দাঁড়িয়েছে। মানুষজন এখনকার সময়ে অনলাইনে প্রোডাক্ট কিনতে বেশি পছন্দ করে, তার কারণ সেখানে তারা ডিসকাউন্টস পেয়ে থাকে। এছাড়াও তারা বাড়িতেই হ্যাসেল ফ্রিভাবে তাদের প্রোডাক্টটিকে পেয়ে যায়। আপনারা দেখবেন যে এখনকার সময়ে কিন্তু মানুষজন তাদের দৈনন্দিন জীবনের জিনিসপত্র অর্ডার করছে, সেটাও কিন্তু ফ্লিপকার্টের মাধ্যমে। তো আপনারা এই ফ্লিপকার্টের সেলার হয়ে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টেবল করতে পারেন। তো এই বিজনেসটি করতে আপনাদের কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কী কী ডকুমেন্টেশন এখানে লাগবে, কিভাবে আপনারা ফ্লিপকার্টের সেলার হবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই আমরা এই ফ্লিপকার্টের সেলার কেন হব এ বিষয়ে একটু কথা বলি। ফ্লিপকার্টের সেলার হব তার কারণ ফ্লিপকার্ট অল ওভার ইন্ডিয়াতে সেল করে চলেছে এবং এরা সবথেকে হায়ার প্রফিট দিয়ে থাকে। অ্যাকাউন্ট ম্যানেজমেন্টে এনাদের খুবই ভালো, লো রিটার্ন চার্জেস রয়েছে এবং ফাস্ট পেমেন্ট রয়েছে এনাদের। এবং এই ফ্লিপকার্টের 50 কোটিরও বেশি কাস্টমার রয়েছে এখনও অবধি, 19,000-এরও বেশি পিনকোডসে এনারা এনাদের ডেলিভারি সিস্টেমকে রেখেছেন। এছাড়া 14 লাখেরও বেশি এনাদের সেলার রয়েছে। বুঝতেই পারছেন যে এনাদের নেটওয়ার্কটা কতটা বড়। তো এই ফ্লিপকার্টের সেলার যদি আপনারা হতে চান, সেক্ষেত্রে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ফ্লিপকার্ট সেলারের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটি দিয়ে দেবো। সেখানে যাওয়ার পর আপনারা আপনাদের কন্ট্যাক্ট ডিটেলস ইনক্লুডিং আপনাদের নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার, এই সমস্ত জিনিসপত্র, এই সমস্ত ডিটেলসগুলি, তাছাড়া আপনাদের প্যান নাম্বার দিয়ে আপনারা সাবমিট করার পর সেখানে আপনাদেরকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তারপর সেখানে আপনাদের একটি সিগনেচার আপলোড করতে হবে। এছাড়া আপনাদের যে পিক আপ লোকেশন, অর্থাৎ আপনার যে যেখান থেকে ডেলিভারি বয়রা আজ সেই প্রোডাক্টটিকে কালেক্ট করবে, সেই আপনার যে পিক আপ লোকেশন সেটি আপনাকে সেখানে দিতে হবে। এছাড়া আপনাদের ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে, যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার সমস্ত কমিশন প্রফিট আর্নিংটি আসবে। তো এখানে দ্বিতীয় যে কথাটি হচ্ছে, এখানে আপনারা যখনই সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তারপর সেখানে আপনাদেরকে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি যে সমস্ত প্রোডাক্ট ফ্লিপকার্টে সেল করবেন সেই সমস্ত প্রোডাক্টের ফটোস নিতে হবে, তারপর সেটিকে লিস্টিং করতে হবে। তো আমি এখানে আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু সিজন ওয়াইজ কিন্তু এখানে প্রোডাক্ট ক্যাটাগরি চেঞ্জ করতে থাকবেন। তার কারণ ফ্লিপকার্টে কিন্তু সিজন অনুযায়ী বিভিন্ন রকমের প্রোডাক্ট কিন্তু বেশি সেল হয়ে থাকে। সেই বিষয়টি আপনাকে মাথায় লক্ষ্য রাখতে হবে এবং আপনারা যখন ফটো ক্যাপচার করবেন সেই ফটোটি যাতে ইউনিক ধরনের আসে। এছাড়া আপনি যখন সেটি আপলোড করবেন আপনার সেলার অ্যাকাউন্টে, তখন সেটি অ্যাট্রাকটিভভাবে সেখানে সাজাবেন যাতে মানুষজন সেখানে দেখে পছন্দ করে। এছাড়া আপনাকে সেখানে সেই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলসটি সেখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে আপনাদের মার্কেট এবং অ্যাডভার্টাইজমেন্ট যেগুলি রয়েছে এগুলি সমস্ত কিছু ফ্লিপকার্টই করবে। আপনাদের প্রোডাক্টকে অপটিমাইজ লিস্টিংও ফ্লিপকার্টই করবে। মার্কেটিং প্রমোশনের কোনো রকম কোনো এখানে আপনাদের অসুবিধা হবে না। আর যে কথাটা আমি বলবো এখানে যে ফ্লিপকার্ট চার্জেস এবং কমিশন ফিজ যেগুলি নিয়ে থাকে সেগুলি আপনার প্রোডাক্টের উপর নির্ভর করছে। আপনি যে প্রোডাক্টটি সেল করছেন ফ্লিপকার্টে সেটার কতটা প্রফিট সেখানে সেই সমস্ত জিনিসগুলি আপনার প্রোডাক্টের উপর নির্ভর করছে। আর আপনি যে কমিশনটি এখানে পেয়ে থাকবেন সেটি ডাইরেক্টলি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। তো এরকমভাবেই এই ফ্লিপকার্টে সেলার অ্যাকাউন্টের সঙ্গে আপনারা যুক্ত হয়ে Flipkart Seller হাবের সঙ্গে যুক্ত হয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। আপনাদের কোথাও যাওয়ার দরকার নেই, আপনারা বাড়িতে বসেই শুধুমাত্র ফোনের মাধ্যমেই আপনারা সেলার অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপর সেখানে আপনাদের প্রোডাক্টগুলিকে সুন্দরভাবে সেখানে সাজিয়ে লিস্টিং করে দেবেন। তারপর যখন আপনার অর্ডারটি আসবে তখন আপনার সেলার অ্যাকাউন্টে চলে আসবে। ধরুন আপনি কোনো প্রোডাক্ট হয়তো সেলার অ্যাকাউন্টে রেখেছেন, আমি সেটিকে পছন্দ করলাম, যখনই আমি সেটি বাই করব তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তখন আপনি সেই প্রোডাক্টটিকে প্যাকিং করে তখন ফ্লিপকার্টে ডেলিভারি বয় এসে আপনার কাছ থেকে নিয়ে যাবে। তারপর সেই প্রোডাক্টটা আমি আবার পেয়ে যাবো। তো যখনই আমি প্রোডাক্টটি পেয়ে যাব তখন কিন্তু আপনার সেই প্রোডাক্টের যে কমিশনটি সেটি কিন্তু ডাইরেক্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তাহলে খুবই ভালো একটি বিজনেস এবং এখনকার সময়ে খুবই হাই ডিমান্ডেবল একটি বিজনেস। তো আপনারাও এই Flipkart Seller হাবের সঙ্গে যুক্ত হয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করুন এবং খুব ভালোভাবে এগিয়ে যান। আশা করি Flipkart Seller হাবের সঙ্গে আপনারা কীভাবে যুক্ত হবেন সেই বিষয়টা আমি সম্পূর্ণ আপনাদেরকে বোঝাতে পারলাম। এ বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।